সন্দ্বীপে নৈরাজ্যের প্রতিবাদে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। কোটা সংস্কার আন্দোলনের নামে জামাত বিএনপি দেশ জুড়ে সহিংসতা, অগ্নিসংযোগ, হত্যা, চোরাগোপ্তা হামলা ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে সন্দ্বীপ প্রতিবাদ সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করেছে উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার সকালে উপজেলা শহরে দলীয় কার্যালয়ের অভিমুখে বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসেন নেতারা। এদিকে উপজেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে উপজেলা পরিষদ চত্বরে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এতে মিছিলের নেতৃত্ব দেন সন্দ্বীপ থেকে নির্বাচিত সংসদ সদস্য নৌ পরিবহন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মাহফুজুর রহমান মিতা এমপি। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করেন নেতাকর্মীরা। মিছিল সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলাউদ্দিন বেদন, যুবলীগের সভাপতি সিদ্দিকুর রহমান, ছাত্রলীগের সভাপতি মাহফুজুর রহমান সুমন সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা।
ওই পরাজিত শক্তি মাথা ছাড়া দিয়ে উঠেছে। তারা দেখলো ভোটের মাধ্যমে যখন এই সরকারকে উৎখাত করা যাবে না, তাহলে বল প্রয়োগ করে জঙ্গি লাগিয়ে এই দেশকে তা দখল করতে চায়। তাই প্রিয় বন্ধুরা আমার, আজকে সময় এসেছে, আর ঘুমানোর সময় নয়, এখন প্রতিনিয়ত জাগ্রত থাকতে হবে। তাই আমার প্রত্যেকটা নেতা কর্মীর প্রতি আমাদের নির্দেশনা থাকলো, আজকের মতো যখনই আমরা স্বল্প সময়ে আপনাদেরকে নোটিশ পাঠাবো, আপনারা দলে দলে এসে আমাদের সেই কর্মসূচিকে সার্থক এবং সফল করবেন।
বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকার যখন উন্নয়নে ব্যস্ত, তখন ঘাপটি মেরে থাকা জামাত শিবির বিএনপি সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য ষড়যন্ত্রে ব্যস্ত। দেশের মানুষ শেখ হাসিনার উপর আস্থা রেখে জামাত শিবির দেশবিরোধী অপতৎপরতা মোকাবেলা করছে। এই সময় আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রাজপথ থেকে জামাত বিএনপির নৈরাজ্যের মোকাবেলা করার জন্য আহ্বান জানান। এই সময় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের রাজপথে থেকে জামাত বিএনপির নৈরাজ্যের মোকাবেলা করার জন্য আহ্বান জানান মাহফুজুর রহমান মিতা এমপি।
Pushpendu Majumdar, desk report, Sandwip express T V.